নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজ শনিবার এগারোই অক্টোবর সকাল থেকে আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় রয়েছে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কবার্তা, সমস্ত খবরটি আপনাদের মধ্যে তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো প্রথমেই আমরা দেখব উপগ্রহ চিত্রে আজ সকাল থেকে আকাশ কেমন থাকবে, কোথায় কোথায় রয়েছে রোদের আকাশ, কোথায় রয়েছে মেঘলা আকাশ, সমস্তটাই আপনাদের সাথে জানাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি উপগ্রহ চিত্রে। আজ সকাল থেকে আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার থাকবে। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এইসব অঞ্চলগুলোতে কিন্তু আজকে আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। তার পাশাপাশি কলকাতা ও তার দক্ষিণবঙ্গের যে যেসব জেলাগুলি আছে সেই সব জেলাগুলো আজকে আকাশ অনেকটা পরিষ্কার থাকবে। তবে বেলা বাড়ার সাথে সাথে একটু মেঘ জমতে পারে, তবে বজ্রগর্ভ মেঘ থেকে বেলা এবং দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা এইসব জায়গাতে কিন্তু আকাশ আজকে পরিষ্কার থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আজ সকাল থেকে মেঘের লক্ষণ করা যাচ্ছে, যেমন কিশোরগঞ্জ, কাপসিয়া, নাগরপুর, ময়মনসিংহ এইসব জায়গাতে কিন্তু বাংলাদেশে আজকে প্রচণ্ড পরিমাণ মেঘ রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা সরাসরি চলে যাবো বজ্রবৃষ্টি মুডে। আজ সকাল থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুপুর এবং বিকেলের পর থেকে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটাই প্রথম দেখাবো। তো আজ শনিবার সকাল থেকে আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার থাকার কারণে বৃষ্টির পরিমাণটা কম রয়েছে। দুপুর এবং বিকেলের পর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলি, যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এইসব জায়গাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যেতে পারে দুপুর এবং বিকেলের পর থেকে। তার পাশাপাশি জয়নগর, মজিলপুর, গোসাবা এইসব অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঝাড়খালি, রায়দিঘি, কুলপি, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি শ্যামপুর, তমলুক, বারুইপুর, কেয়াতলা এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর এবং বিকেলের পর থেকে। তার পাশাপাশি বিষ্ণুপুর, বুদবুদ, বাগনান, কোলাঘাট, আমতা, কলকাতা নিউ টাউন, পানিহাটি এইসব অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর এবং বিকেলের পর থেকে। এদিকে হাবড়া, বাদুড়িয়া, কাঁচরাপাড়া, চন্দ্রকোনা, সিঙ্গুর এইসব অঞ্চলগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে দুপুর এবং বিকেলের পর থেকে। তার পাশাপাশি চাকদাহা, রানাঘাট, শান্তিপুর, বাগুলিয়া, বাগনান এইসব অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের কিন্তু এইসব জেলাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তবে সব অঞ্চলেতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা নেই। এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার দুপুর এবং বিকেলের পর থেকে আপনাদের প্রথমেই জানালাম যে আজকে মেঘের পরিস্থিতি কম রয়েছে, তার জন্য কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক কম রয়েছে, বৃষ্টিটা নেই বললেই চলে। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালাপাড়া, পাথরগঞ্জ, মঠবাড়িয়া, মিরাজপুর, জয়নগর এসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশে রয়েছে বরিশাল, খুলনা, ঢাকা এসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তার পাশাপাশি রয়েছে কাপসিয়া, নাগরগঞ্জ, এসব কিশোরগঞ্জ, এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তো বন্ধুরা, এই ছিল আজ শনিবার এগারোই অক্টোবর সকাল থেকে আকাশের পরিস্থিতি। সকাল থেকে কিন্তু আকাশ অনেকটা পরিষ্কার থাকবে, কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা কম। তো দুপুর এবং বিকেলের পর থেকে কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যা এবং রাতের মধ্যে কোনো অংশেই বৃষ্টি নেই। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দেবেন এবং চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।